Hello everyone, good morning. তো সকাল হয়ে গেছে, সূর্য মামা উঠে পড়েছে। তো যাই হোক, চলো এখন একটু ফ্রেশ হবো আর তোমাদের সঙ্গে আমি আজকে আমার মর্নিং রুটিনটাও শেয়ার করবো, আমার সকালের শুরুটা কিভাবে হয়, মানে সকালবেলা নিজেকে ফ্রেশ অ্যান্ড ক্লিন কিভাবে করি।
সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমাদের বাড়ির প্রথম কাজ থাকে বাসি উঠোনটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করা। আর আমাদের বাড়িতে কিন্তু বেশ অনেক বড় উঠোন, মানে তিন ভাগে মনে হয় যেন তিনটে উঠোন। তো জায়গায় জায়গায় উঠোন রয়েছে, তো সেগুলোই ভালো করে পরিষ্কার করা হয় সকালবেলা। আর যেহেতু আমাদের গ্রামে বাড়ি, তো গ্রামে বাড়ির বিশেষত্ব কিন্তু প্রতিটা গ্রামের বাড়িতেই উঠোন থাকবেই। শহর এলাকায় কিন্তু তেমন উঠোন দেখা যায় না। এবারে চলো, আগের দিনকার কিছু ভিজে জামা কাপড় ছিল, সেগুলোকেও রোদে মেলে দিই। তো জামা কাপড়গুলো রোদে মেলে দিয়ে তারপরে চলে যাব ফুল তুলতে। আমাদের বাড়িতে কিন্তু এখন দুটো ফুল গাছ আছে কাঠমালতির। আমাদের যে নতুন ঘরটা করা হয়েছে, মানে এখন যেখানে আমরা থাকছি সেই ঘরের সামনেই ছিল একটা বড় কাঠমালতি গাছ, সেখানে প্রচুর ফুল ফুটতো। তবে একদম দরজা দিয়ে বেরিয়ে যেহেতু অত বড় ঝোপের মতন গাছ, তো তাতে করে সাপ পোকামাকড় থাকতে পারে, সেই জন্য গাছটা কেটে ফেলা হয়েছে। আর সঙ্গে সঙ্গেই দুই জায়গায় দুটো ডাল লাগিয়ে দেওয়া হয়েছে, আর সেগুলোর থেকেই দেখো কত সুন্দর ফুল ধরছে। এবারে আমি ব্রাশ করে নেব। ভালোভাবে দাঁত ব্রাশ করে দাঁতের পরিচর্যা তো করতেই হবে, তাই না? কারণ আমাদের মুখের সবথেকে সৌন্দর্য এবং আকর্ষণীয় দিক কিন্তু দাঁত। দাঁতকে ভালো রাখতে ও মজবুত রাখতে কিন্তু আমাদের দাঁতের পরিচর্যা খুব ভালোভাবেই করতে হবে। আর আজকে আমি তার বিশেষ কিছু টিপস তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এবারে চলো মুখটা ধুয়ে নিই।
তো ছোট্ট করে তোমাদের সঙ্গে আমার মর্নিং রুটিনটা একটু শেয়ার করে দিলাম। আর তার সঙ্গে কিন্তু একদম ফ্রেশও হয়ে গেছে আমি, মানে দাঁত ব্রাশ করা হয়ে গেছে। আর শুধুমাত্র কিন্তু সকালবেলা উঠে দাঁত ব্রাশ করেই আমি পুরোপুরি ফ্রেশ হই না, তো তার সঙ্গে কিন্তু আমার মুখের এবং দাঁতের যত্নের জন্য আমি আরও একটা জিনিস ব্যবহার করি। আজকে কিন্তু আমি সেইটা নিয়ে তোমাদের সঙ্গে ডিটেল আলোচনা করবো এবং তোমাদেরকে দেখাবো, বলবো। তো চলো তোমরা দেখে নাও।
তোমরা হয়তো অনেকেই জানো যে মাউথ ওয়াশে অ্যালকোহল এবং প্যারাবেন থাকে। তার কারণে কি হয়, আমাদের মুখের মধ্যে যে সমস্ত ব্যাড ব্যাকটেরিয়া থাকে সেগুলো তো চলে যায়, তার সঙ্গে কিন্তু গুড ব্যাকটেরিয়াও চলে যায়, যার কারণে কিন্তু গাম ইনফেকশন হয় এবং টিথ ব্যালেন্সও ডিস্টার্ব হয়। আর তাছাড়া কিন্তু আমাদের জিহ্বার নিচে যে টেস্ট বাড থাকে সেটাও কিন্তু খুব খারাপভাবে এফেক্টেড হয়ে যায়, যার কারণে কিন্তু আমরা লস অফ টেস্ট ফিল করি। তখন কিন্তু আমরা কোনো কিছু খেলে তার স্বাদ অনুভব করতে পারি না। তো যারা মাউথ ওয়াশ ডেইলি ইউজ করো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই উপকারী। আর সেই জন্যই আমি তোমাদেরকে বলবো, যারা মাউথ ওয়াশ রেগুলার ইউজ করো, যে তোমরা ভালো একটা মাউথ ওয়াশ ইউজ করো, যাতে তোমাদের এই সমস্ত সমস্যাগুলো না হয়। ভুল মাউথ ওয়াশ ইউজ করার ফলে কিন্তু আমাদের অনেক সময় মাউথ আলসার এবং তার সঙ্গে কিন্তু কোরাল ক্যান্সারও হতে পারে। আর এইসব জিনিস হয় তার কারণ হচ্ছে আমাদের ইনহ্যাবেল ড্যামেজ হয়ে যায়। তো ভুলভাল মাউথ ওয়াশ ব্যবহার করার ফলে কিন্তু আমাদের অনেক রকমের রোগ ব্যাধি হতে পারে, সেটা তো তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে সঠিক মাউথ ওয়াশ কোনটা বা আমরা কি ইউজ করব? তো আমি কিন্তু সেই সঠিক মাউথ ওয়াশ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে সেই বিষয়ে আলোচনা করতে। আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা সঠিক মাউথ ওয়াশ, আর সেটা হচ্ছে নেচার শিওরের aloe vera mouth wash with neem and clove. এটা তোমাদের বারো ঘন্টা একটা ফ্রেশ ব্রিথ দেবে।
এটাতে আছে আয়ুর্বেদিক ফর্মুলা যা ফাইট করে against cavities and remove bad breath. তোমরা এটা দেড়শো এমএল এর একটা বোতল পেয়ে যাবে এবং এটা কিন্তু পুরোটাই ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি। আর হ্যাঁ, এটা কিন্তু পুরোপুরি সেফ, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট সেফ আমাদের মুখে বা দাঁতে এটা ব্যবহার করার জন্য। তাহলে চলো ঝটপট আমি তোমাদেরকে এটা একবার ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি তোমরা এটা কি করে ইউজ করবে।
ব্যবহার করার আগে কিন্তু ভালো করে এই মাউথওয়াশটাকে একটু ঝাঁকিয়ে নেবে। তো আমি ভালো করে একটু ঝাঁকিয়ে নেওয়ার পরে কিন্তু এক ছিপি মাউথওয়াশ বের করে নিলাম এবং এটাকে মুখের মধ্যে দিয়ে কুড়ি সেকেন্ড পর্যন্ত খুব ভালোভাবে কুলকুচি করে নেব। কুড়ি সেকেন্ড ধরে ভালো করে এদিক ওদিক করে কুলকুচি করে নিয়ে তারপরে কিন্তু আমরা মুখটাকে ক্লিন করে নেব। আর মাউথওয়াশটা ব্যবহার করলে মুখটা পুরো রিফ্রেশ হয়ে যায়। মাউথওয়াশটা ইউজ করার পরে কিন্তু তোমরা আধা ঘন্টা কোনো খাবার খাবে না। আর মাউথওয়াশটা যেহেতু ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, তার জন্য কিন্তু এর মধ্যে খুব সুন্দর একটা স্মেল আছে।
এর মধ্যে কি কি রয়েছে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আর বলেও দিচ্ছি। এর মধ্যে রয়েছে অ্যালোভেরা, নিম, লবঙ্গ, বাবুল, দারুচিনি, এলাচ এবং আরো বিশেষ কিছু উপাদান। অ্যালোভেরা যা মাড়ির জ্বালাপোড়া শান্ত করে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। নিম এর শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে যা সংক্রমণ প্রতিরোধ করতে এবং সুস্থ মাড়ি উন্নত করতে সাহায্য করে। লবঙ্গ ব্যথা উপশমকারী বৈশিষ্ট্য সহ একটি অ্যান্টিসেপটিক যা মুখের দুর্গন্ধ মোকাবিলায় এবং তার সঙ্গে মুখের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। দারুচিনি এতে প্রদাহ বিরোধী এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা প্লাক হ্রাসে এবং গহ্বর প্রতিরোধে সাহায্য করে। তাছাড়াও যদি তোমাদের মুখে টিথ সেন্সিটিভিটি থাকে তাহলে কিন্তু সেটা ধীরে ধীরে নির্মূল হয়ে যাবে এবং তার সঙ্গে তোমরা যদি এটা ইউজ করতে থাকো তাহলে কিন্তু কিছুদিনের মধ্যে তোমরা এর উপকারিতা বুঝতে পারবে। তোমরা যখন থেকে এটা ব্যবহার করতে শুরু করবে তখন থেকে কিন্তু তোমরা অল্প অল্প করে বুঝতে পারবে যেটা কতটা কার্যকরী। তার সঙ্গে লং টাইম ইউজ করার পর কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে এইটা তোমাদের দাঁত ও মাড়িকে কতটা শক্ত ও মজবুত করছে। তো এবার তোমাদের একটুখানি বলে রাখছি এটা তোমরা কখন কখন ব্যবহার করবে। অবশ্যই আমরা মর্নিংয়ে ঘুম থেকে উঠে কিন্তু একবার ব্রাশ করি এবং রাতেও অনেকে ব্রাশ করে, রাতেও আরেকবার করে ব্রাশ করাটা খুবই জরুরি। তো তোমরা যখন ব্রাশ করবে তারপরে কিন্তু এই মাউথওয়াশটাকে ব্যবহার করবে। মাউথওয়াশ যেরকম ইউজ করে তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, বলে দিলাম সবকিছু। আর মাউথওয়াশটা ইউজ করার পরে কিন্তু মোটামুটি আধা ঘন্টা মানে তিরিশ মিনিট পর্যন্ত কোনো খাবার খাবে না। তারপরে তোমরা ব্রেকফাস্ট বা রাত্রেবেলা তো শোয়ার সময় একবারে ব্রাশ আর মাউথওয়াশটা ইউজ করে তোমরা শুয়ে পড়তে পারো। তো এটাই আর কি এর নিয়মাবলী। আর তার সঙ্গে এটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট, যেহেতু এটা পুরোপুরি ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি তার জন্য কিন্তু পুরোপুরি সেফ। তো আমি তো এটা ইউজ করি, এটা আমার কাছে খুবই প্রিয় আর তাই জন্য কিন্তু তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। তো তোমাদের যদি এটা ভালো লাগে তোমরাও এটাকে অবশ্যই পারচেস করতে পারো। আর এই প্রোডাক্টটার পুরো ডিটেলস তার সঙ্গে লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নিও।